জানে না, এই অজ্ঞতাটা আইয়ামে জাহিলিয়াতের একটা অংশ। কারণ তাদের দ্বারা শুধু না জানার ফলশ্রুতিতে তাদের জীবনে চলার পথে কথনে কি চলে, পাপ অর্জিত হয় শুধু না জানার কারণে। সত্য যিনি বলবেন তার উপরে ওই অজ্ঞ মানুষেরা চড়াও হবে। যারা সত্য কথা তখন বলবেন, কিছু বলবেন বা বলবেন, তাদেরকে তারা সহ্য করতে পারবে না। এই অবস্থাটা যে এলাকায় থাকে তখন ওই এলাকাটার নাম কি এলাকা? আইয়ামে জাহিলিয়াতের এলাকা। জানে না যাহা তাই তাহা মানে না। যে ব্যক্তি মানুষটা জানে না তিনি অজ্ঞ, ইংরেজি ভাষায় বলে ইগনোরেন্স। না জানাটা আইয়ামে জাহিলিয়াতের একটা শর্ত। যে ব্যক্তি মানুষটা জানে না যাহা তাই তাহা মানে না। এনারা সবাই তার দলের মধ্যে সংযুক্ত হয়ে গেছেন, তারা কখনো হারিয়ে যান নাই, নষ্ট হয়ে যান নাই। যান নাই বলে এই মহাপুরুষদের নাম, পঁচিশ জনের নাম তো পুরাণেই দেওয়া আছে। কি জন্য হারিয়ে যান নাই তারা? তারা মোহাম্মদের দলের সাথে আলে মোহাম্মদের সঙ্গে মিশে গেছেন।
এ পর্যায়ে খাজা গরিবে নওয়াজের ওরস মোবারকে অধ্যকার অনুষ্ঠানের প্রধান অতিথি মধ্যমণি সুদূর জামালপুর থেকে আগত আমার শ্রদ্ধেয় শাহ সুফি শামসুল হুদা মমিন মাস্টারকে সবিনয় অনুরোধ করছি খাজা গরিবে নওয়াজের শানে আলোচনার জন্য।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাহবুবি রাব্বিল মাশরিকাইন ওয়াল মাগরিবাইন জাদিল হাসান ওয়াল হুসাইন মাওলানা ওয়া মাওলা সাকালাইন আবিল কাসিম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নূরিম মিন নুরিল্লাহ ইয়া আইয়ুহাল মুস্তাকুনা বিনুরি জামালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লিমু তাসলিমান। দরুদ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দয়াল নবী আপনি আহাদ ও আহম্মদ, দুই নূরেরই একই নূর, নূর মুহাম্মদ আল্লাহ এক নূরেরই দুই প্রকাশ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দয়াল নবী, আপনার ইশকে সকল সৃজন, ওই আকাশ আর এই জমিন, সকল সৃষ্টির মূলে আপনি রাহমাতুল্লিল আলামিন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দয়াল নবী, আপনি আল্লাহর নূরের জ্যোতি ঝলমল, এই ইমামুল মুরসালিন, পড়ে দরুদ ফেরেশতাদের নিয়ে স্বয়ং রাব্বুল আলামিন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাজিরান মজলিস, আজ আমাদের এই চিশতিয়া দরবারে হেরাবন দরবার শরীফে মাওলা সদরউদ্দিন আহমদ চিশতির পবিত্র রওজা মুবারকের পাশে খাজাই অনুষ্ঠানের জন্য আয়োজিত আমাদের এই অনুষ্ঠানের আমার শ্রদ্ধেয় ভাই পরমাত্মীয় জনাব আব্দুল মালেক ভাই সভাপতি, নীলকমল ভাই আছেন, আর অনেক অনেকেই আমরা আছি এখানে। সকলের প্রতি আমার হৃদয় নির্যাসিত ভক্তি এবং সম্মান রইল। আসলে খাজা সম্পর্কে জানতে গেলে প্রথমে দেখতে হয়, ওই ভাই বলে গেছেন প্রেমময় হালে মারামারি করে নয় তিনি ইসলাম প্রচার করেছেন। কারণ উনি যে কেরামতগুলো দেখিয়েছেন এখনো আছে, অনেকেই দেখান, আগেও দেখিয়েছেন, প্রয়োজন ছিল তাই। যারা কেরামত করেন, কেরামত দেখান, তাদের একটা কোরআনের ভাষায় বাবা লিখেছেন এবং আমাদেরকে খুব করে বলেছেন, যিনি অলৌকিকতা দেখিয়ে এই কেরামত দেখান, ওই ব্যক্তি মানুষটা নিজেই একজন কোরআনে পরিণত হয়ে যান। ওই কোরআনের নাম হলো কোরআনুল কারীম, কেরামতওয়ালা।
কোরআনুল কারীম শব্দের অর্থ হলো কেরামতওয়ালা। আমাদের ওলি আল্লাহদের মধ্যে যাদের মধ্যে এই কেরামতের আছে, আমি আমার সদরউদ্দিন খাজা বাবার মধ্যে কয়েকটা দেখেছি, সরাসরি তিনি ছিলেন না, আমি নিজে নিজে সাক্ষী, আরো কয়েকটা এরকম। তিনারা নিজেরা এই কেরামত যারা দেখাইতেন বা ভক্তদেরকে দেখাইতেন বা বাধ্য হয়ে পরিস্থিতির সাথে নিজেদের সামঞ্জস্যতা করে রাখার জন্য দেখাতেন, ওনারা আসলে ওই নাম ছিল না তখন, তার ব্যক্তি নাম থাকে না। তখন খাজা মাইনুদ্দিন চিশতির নাম তার না, ওই নাম হারিয়ে তার অর্জিত একটা অবস্থান্তর হয়ে গেছে, তিনি কেরামতওয়ালা। ওই ব্যক্তি মানুষটা তখন কোরআনুল কারীম হয়ে যান। এরকম মানুষ নামক জীব পাঁচ প্রকারের কোরআনে পরিণত হয়, সবাক কোরআন। সেটা আমি বলবো আজকে সেদিকে যদি সময় থাকে। এখন আমার কোনোই কথা এখানে থাকবে না, আমার শুধু সদরউদ্দিন খাজা বাবার কথা লেখা, তার সাথে হঠাৎ যদি আমার কোনো কিছু এসে যায় এর ব্যতিক্রম হলে আমি ক্ষমা প্রার্থী। এখানে খাজা শব্দের শাব্দিক অর্থ বেশ কয়েকটা। বাবা একদিন আমাকে বললেন, আমাদের এই ফরিদাবাদের ভাষায় এই খাজাই অনুষ্ঠান নিয়ে কোথাও অনুষ্ঠান হচ্ছে তখন বলে, মাস্টার সাহেব দেখেন, আমরা যারা খাজার প্রেম করি, খাজার নামটা কি মহব্বতের সাথে, অনেকে কয় এরা খাজা বাবা খাজা বাবা, খাজা খায় খাজা খায়, কদমা খায় কদমা খায়। ওই যেটা খাজা পাওয়া যায় না বিক্রি করতে, কোন কোন এলাকায় কদমা কয়, কোন কোন এলাকায় খাজা কয়। আচ্ছা, এই ব্যঙ্গাত্মক শব্দগুলি অবশ্যই আমাদেরকে ধৈর্য সহকারে আমরা শুনবো, কিন্তু যারা জানে না, যারা বুঝে না, তাদের সাথে বিরোধ এবং রাগ করে, তাদের ঘৃণা করে বা তাদের সাথে এটা মনোমালিন্য তৈরি করার কোনো প্রয়োজনই নাই। সে তো বুঝে না, সে তো বুঝেই না। যিনি বুঝেন না তিনি আয়ামে জাহেলিয়াতে আছেন, কথাটা মনে রাখবেন। আমার দয়াল নবী যখন এসেছিলেন দুনিয়ায়, জায়গাটা তার কোথায় ছিল? জায়গাটা কোথায় ছিল? মক্কা, আরব দেশে। ওই এলাকাটা তখন ওই সময়কালীন সময়ে সেটাকে কি বলা হয়েছিল? আয়ামে জাহেলিয়াত। আয়ামে জাহেলিয়াতের দুইটা বৈশিষ্ট্য খুব তুখোর থাকে। ওই ওই বৈশিষ্ট্য দুইটা যে এলাকায় থাকে ওই এলাকাটা আয়ামে জাহেলিয়াত বলে। আর যে ব্যক্তি মানুষগুলো ওই রকম ধারণ করেন তারা আয়ামে জাহেলিয়াতের সাথে সংযুক্ত ব্যক্তি মানুষ। এক শর্ত দুইটার মধ্যে। এক শর্ত হলো অজ্ঞানতা, যিনি জানেন না, না জানাটা আয়ামে জাহেলিয়াতের একটা শর্ত। যে ব্যক্তি মানুষটা জানে না যাহা তাই তাহা মানে না। যে ব্যক্তি মানুষটা জানে না তিনি অজ্ঞ, ইংরেজি ভাষায় বলে ইগনোরেন্স। আমি আমি নিজে পড়েছি এবং পড়াইছি বাচ্চাদেরকেও যে সক্রেটিসের সেই ভাষাটা যে ইগনোরেন্স, অজ্ঞতা, ইগনোরেন্স থেকে যা আসে, অজ্ঞতা থেকে যা আসে তাই পাপ হয়। Ignorance brings sin. যা জানে না, এই অজ্ঞতাটা আইয়ামে জাহিলিয়াতের একটা অংশ। কারণ তাদের দ্বারা শুধু না জানার ফলশ্রুতিতে তাদের জীবনে চলার পথে কথনে কি চলে, পাপ অর্জিত হয় শুধু না জানার কারণে। আর একটা হচ্ছে সত্য কথা বললেও আইয়ামে জাহেলিয়াতের আরেকটা বৈশিষ্ট্য, সত্য যিনি বলবেন তার উপরে ওই অজ্ঞ মানুষেরা চড়াও হবে। যারা সত্য কথা তখন বলবেন, কিছু বলবেন বা বলবেন, তাদেরকে তারা সহ্য করতে পারবে না। এই অবস্থাটা যে এলাকায় থাকে তখন ওই এলাকাটার নাম কি এলাকা? আইয়ামে জাহিলিয়াতের এলাকা। ওই মানুষগুলো হলো কি ওই আইয়ামে জাহিলিয়াতের সদস্য। এটা শুধু আরব দেশেই যে তখন ছিল তা না, আরো ছিল। আর এখন তো আমরা দেখতেছি এই অজ্ঞানতা এবং সত্য জানে না, যারা জানে, যারা যদি একটু বলে তাদেরকে মায়ের মুখী হয়ে যায়, হত্যা করে ফেলায়। তাহলে আমরাও কোন জামানায় আছি? এই ঘটনাগুলি যে এলাকায় ঘটে আমরা আইয়ামে জাহেলিয়াতেই আছি। কাজে এইটা এই জন্য প্রতি জনপদেই একজন না একাধিক করে সত্যদ্রষ্টা ব্যক্তিত্ব, সত্য কথার মানুষ তারা পাঠায় দেন, যেন হাদি না পাঠায় দিয়ে সত্য প্রচারের জন্য কোনো ব্যক্তি পাঠিয়ে না দিয়ে কাউকে যেন, কোনো কওমকে যেন, কোনো দলকে যেন শাস্তি দেওয়া না হয়, ওই স্বভাষায় স্বগোত্রে তারা পাঠায়। এই আয়ামে জাহিলিয়াত থেকে বাঁচানোর জন্য। ঠিক তদ্রূপ আমার দয়াল নবী এসেছিলেন ওই আয়ামে জাহিলিয়াতের একটা খুব বেশি ওইরকম অজ্ঞ মানুষ ছিল, সত্য সে বলতো, তাদেরকে একদম শেষ করে দিত, বিতাড়িত করে দিত। এখনো যে জায়গায় এমনটি হাল আছে ওই জায়গাটা ওই আয়ামে জাহেলিয়াতের সঙ্গে তুলনীয়, সাদৃশ্যপূর্ণ এলাকা।
ঠিক এই খাজা শব্দের অর্থ হলো বেশ কয়েকটা, আমরা বলে গেছেন ভাইরা। খাজা শব্দের একটা প্রধান অর্থ আবেদনকারী। খাজা শব্দের প্রথম অর্থটা কি? আবেদনকারী। ওই আবেদনকারী এক সময় এমন হবেন তিনি নিজের আবেদন নিজেই মঞ্জুর করবেন। তাই আবে খাজা শব্দের অর্থ আবেদন মঞ্জুর। দেখেছেন এই খাজার এই দুইটা অর্থ, দুইটা দুইটা অর্থ খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই আমরা সত্যকে যদি জানতে পারি, আমরা আইয়ামে জাহেলিয়াত থেকে সরে আসতে সক্ষম হব। যে সত্য এতদিন ছিল এই পাক ভারত উপমহাদেশের মধ্যে যাহা ছিল সবাই বলে গেছেন, তাহাতে বোঝা গেল মুহাম্মদ ইসলামের কোনো চিহ্ন ছিল না। এখন আমাদের মধ্যে অনেক সময় কিয়ামে দরুদে কিয়ামের মধ্যে আমরা শুনছি কিরকম, আমার নবী যখন আসিলেন তো দরুদ জুম্বার ইনজিল Quran সব বাতিল হয়ে গেল, এ বলেন শুনছি না আমরা? দেখছেন কিয়ামের মধ্যে কয়। এরে বাবার সঙ্গে একদিন আলাপ হলো সদরুদ্দিন খাজা বাবার সাথে এই ফরিদাবাদের বাসায়, এই বিষয়টা কেমনে কেমন নামা উঠলো। আর একজন মহাপুরুষের চাইতে খাটো করেন না, তার প্রাপ্তব্য যতটুকু ততটুকু তাকে দেওয়া হয়েই থাকে। এই যে Quran আসলো, তৌরাত বাদ গেল, ইনজিল বাদ গেল, বাইবেল বাদ গেল, গীতা ত্রিপিটক সব বাদ গেল গা, এটা নাই। কোরআনে পরিষ্কার করে বলা আছে যে পঁচিশ জন নবীর কথা যে কোরআনে বলা আছে, তারা কেউ বনি আদম, বনি ইসরাইল এরকম যে নাম ধরে আসছেন তারা, দয়াল নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ক্রিটিক্যাল মোমেন্টের মধ্যে তিনি এসেছিলেন অধিক শক্তিধর সত্তা নিয়ে, ইনারা সবাই তার দলের মধ্যে সংযুক্ত হয়ে গেছেন। তারা কখনো হারিয়ে যান নাই, নষ্ট হয়ে যান নাই, যান নাই বলে এই মহাপুরুষদের নাম, পঁচিশ জনের নাম তো পুরাণেই দেওয়া আছে। কি জন্য হারিয়ে যান নাই তারা? তারা মুহাম্মদের দলের সাথে আলে মুহাম্মদের সঙ্গে মিশে গেছেন। তারা কার সঙ্গে মিশে গেছেন? আলে মুহাম্মদ। তার মানে তিনি যখন এসেছেন, আগে তারা যেভাবে ছিলেন তাদের ওই সমস্ত প্রজ্ঞাগুলি নিয়ে পরম সত্তা মুহাম্মদ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তারা মিশে গেলেন, তারা নিশ্চিহ্ন হয়ে যান নাই, ওই একই ধারায় তিনি অধিক শক্তিমান হয়ে গেছেন, অর্জন তার বেশি ছিল। ঠিক পাক ভারত উপমহাদেশে নীলকমল ভাই যেভাবে বলে গেছেন, কিছু বাদ রাখেন নাই খুব একটা।
খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যদি না আসতেন তাহলে মুহাম্মদী ইসলামের সেই ধাঁচটা আমরা পেতাম না। আমাদের সাদারায় যে আছে উনি বললেন শাস্তে হুসাইন, বাদশাহ আস্তে হুসাইন, দিন আস্তে হুসাইন, দিন পানা আস্তে হুসাইন, শাদ্দাদ ওয়াল নাদাদ দসদার দস্তে ইয়াজিদ হাক্কাকে বেনায়ে লা ইলাহা ইল্লাল্লাহ আস্ত হুসাইন আলাইহিস সালাম। এই যে আমাদের সাদারায় আছে, এই কথাগুলি খাজা সাহেবের কথা, তার রোজার চতুর্পার্শ্বে এই কথাগুলি লেখা আছে। কেন হুসাইনের কথাটা তিনি এখানে কেন বললেন এই ধারার মধ্যে এত প্রশংসা কেন? শহীদুল মাস্টার সাহেব চেষ্টা করেছিলেন টান দিতে, এই জন্য যে কারবালা প্রান্তরের সত্য মিথ্যার যে একটা বিরাট পার্থক্য তৈরি হয়েছিল মুহাম্মদ ইসলামের। কারবালা শব্দের অর্থই হলো সংঘর্ষ করা, মারামারি করা, দান্দিকতা তৈরি করা। আর এখন যে আমাদের মনের মননে কারবালা, এটা উইপন ছাড়া, এর ভিতরে কোনো অস্ত্র লাগবে না যে এটা সত্য, এটা মিথ্যা, এটা ন্যায়, এটা অন্যায়। এই দুইটার মধ্যে আমার মস্তিষ্কে জেগে উঠেছে which one do I like to take, এই দুইটার মধ্যে আমি কোনটা গ্রহণ করতে চাই, আমার মস্তিষ্কের দ্বন্দ্ব। একদিন বাবা এই এই পাশে এই পাশে বললেন, তিনি ফরিদাবাদে বললেন যে কারবালা চিরন্তন, একজন ব্যক্তি মানুষ যতদিন বেঁচে থাকে ততদিন তাকে কারবালার সম্মুখীন হতেই হয় প্রতি মুহূর্তে। দেখছেন, এখন আমি একটা এমন সিচুয়েশনে পড়ে গেছি আমি হ্যাঁ বলবো না না বলবো। আমি যদি সত্য বলি মিথ্যা আমাকে বাধা দিবে, আবার মিথ্যা বলি সত্য আমাকে বাধা দিবে। পরিবেশ এবং পরিস্থিতি, পারিবারিক হোক, সামাজিক হোক, প্রাতিষ্ঠানিক হোক, এটা আমার একটা না একটা বিপরীত মুখ আমাকে নিচ্ছে। তখন আমি একটা বিরাট দ্বন্দ্ব যুদ্ধের মধ্যে পড়েছি আমার মস্তিষ্কের সাথে। Which one do I take? আমি এর জন্য কোনটা গ্রহণ করব? তাহলে আমি আমার মস্তিষ্কের মধ্যে কারবালার দ্বন্দ্ব যুদ্ধে আছি না? এই যে আমার মানবিক সকল সময়ের জন্য, প্রত্যেক মানুষের জন্য কারবালা। এই কারবালার প্রতীক প্রতীয়মান যুদ্ধক্ষেত্রে প্রমাণ করে দিয়ে গেলেন মাওলা হুসাইন। আমাকে বাবা একদিন ঠিক এইভাবে বলেছিলেন, মাস্টার সাহেব, মোহাম্মদ ইসলাম মাওলা হুসাইনের কাছে আশ্রয় চেয়েছিল।
Mohammad ইসলাম মাওলা হুসাইনের কাছে আশ্রয় চেয়েছিল, তাই তিনি নিজের জীবন দিয়ে মোহাম্মদ ইসলাম ইসলামকে বাঁচিয়েছেন। ওই দিন যদি তিনি কারবালা প্রান্তরে ইয়াজিদের কাছে আত্মসমর্পণ করতেন, মোহাম্মদ ইসলামের মৌ দুনিয়ায় থাকতো না। এই যে থাকতো না, যার ফলশ্রুতিতে মোহাম্মদ ইসলামের নামের সাথে মাওলা হুসাইনের নাম খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ শেষের বাক্যে দিয়ে গেলেন কি, হক্কাকে বেনায়ে লা ইলাহা ইল্লাল্লাহ আস্ত হুসাইন। এটাই সত্য যে লা ইলাহা ইল্লাল্লাহর স্তম্ভ খুঁটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তীতে যত ব্যতিক্রম গেছে তার মধ্যে তিনি সেটা প্রতিষ্ঠিত করে গেছেন। এখন আমরা হুসাইনি মুসলমান হতে চাই। আমরা কি হতে চাই? হুসাইনি মুসলমান। কখনো জীবন দিয়েছেন, কিন্তু সত্যের প্রতি কোন রকম ত্যাগ করার মানসিকতা তার মনের মধ্যে তিনি জাগাইতে পারেন নাই এবং পারেন নাই এবং পারেন নাই। এই জন্য হুসাইনি মুসলমান মোহাম্মদী সত্তার মুসলমানের প্রথম কাতারের ব্যক্তিত্ব। এই ফলশ্রুতিতেই রসুল বলে গিয়েছিলেন, আগেই বলেছিলেন, আমি হুসাইন হতে হুসাইন ওই সত্য রক্ষার সংযুক্তি প্রকৃতিগুলো দেখছেন। তো এখন ওই মাওলা হুসাইন যেভাবে মোহাম্মদ ইসলামকে রক্ষা করেছিলেন, জীবন দিয়েছিলেন, আমরা ওরকম একটা সত্যের প্রতি নিজের উৎসর্গিত মানসিকতা যদি রাখতে পারি, আমরা কার হইতে? হুসাইন যেমন মোহাম্মদ হতে, আমরা হব কার হতে? হুসাইন হতে। এই যে একটু আয়তা শুনবে হামলুল্লাহ জামিউল্লাহ তাফাররাকুর ধারা, এটি হলো সত্যের প্রলম্বিত একটা রশি। এই রশির সঙ্গে যদি আমরা সংযুক্ত থাকতে পারি, আমরা হুসাইনের, আমরা মোহাম্মদের, তখন আমাদের আর চিন্তা নেই। আর যদি সুযোগ পাইলেই একটা মিথ্যা বলে বা লিখে আমি যদি ফায়দা লুটাই, তাহলে আমি কি সত্যের থাকলাম না মিথ্যা হয়ে গেলাম? এই জন্য প্রত্যেক মানুষের মনের ভিতরে এই দুইটা সত্তা কাজ করে, একটা সত্য থাকবে, একটা মিথ্যা থাকবে, একটা ন্যায় থাকবে, একটা অন্যায় থাকবে, এটা ভালো থাকবে, একটা মন্দ থাকবে, এটা দুনিয়াদারি থাকবে, একটা দুনিয়ার বিপরীতে দুনিয়া থেকে মুক্ত অবস্থান থাকার চেষ্টায় থাকবে। এই বৈপরীত্য অবস্থানগুলি মানুষ নামক প্রাণী ছাড়া অন্য কোনো প্রাণীর ভিতরে এত গভীরভাবে অনুশীলনযোগ্য থাকে না। এখন আমরা নিশ্চয়ই এখনই আমি প্রমাণ করতে পারি আমার ব্যাপারে। তাহলে এখন সত্য মিথ্যার পার্থক্যকারী মাওলা হুসাইন।
মোহাম্মদী আদর্শের সাথে যারা আমরা যুক্ত, তারা হুসাইনের আদর্শের সাথে যুক্ত। আর মোহাম্মদী হুসাইনের সাথে যারা যুক্ত, হুসাইনি আদর্শের সাথে যুক্ত। আমাদের খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, যার উপলক্ষে আজকে আমাদের এই আয়োজন এবং সিন্নি, তিনি কি বলেছিলেন? শাহ হক্কাকে বানাইয়ে লা ইলাহা ইল্লাল্লাহ আস্ত হুসাইন। দেখছেন, হুসাইনি বাদশাহ, ধর্মের কালের বাদশাহ। শাহ শব্দের অর্থ ধর্মের কালের বাদশাহ, দুনিয়ার রাজত্ব পরিচালনা করিবার বাদশাহ। হুসাইনি ধর্ম, হুসাইনি ধর্মের আশ্রয় দাতা, ওই সত্যের অংশটুকু সত্য ইহা দিচ্ছেন। তারপরে আরেকটা পূর্ব শর্তটা কি দিল? যে জীবন দিলেন, কিন্তু এ আদিদের কাছে আনুগত্য আত্মসমর্পণ করে তার সত্যকে তিনি বিসর্জন দিলেন না, জীবন দিলেন, কিন্তু সত্য থেকে তিনি বিচ্যুত হলেন না। এই যে এমন একটা প্রত্যয় মানসিকতা যদি আমরা থাকে, তাহলে আমাদের অন্তরে, আমাদের মনে, আমাদের মগজে এই শক্তিটা যদি থাকে, এই শক্তিটা কার থেকে প্রাপ্তব্য? হুসাইন থেকে প্রাপ্তব্য। বুঝছেন? এই জন্য সত্য নিজেই একশো। হাজার হাজার মানুষ মিথ্যাবাদী হয়ে গেছে, ওর মধ্যে একজন সত্যবাদী। ওই হাজার হাজার মানুষ মিথ্যাবাদী বিধায় তারা ইয়াজিদের দলের মধ্যে চলে গেছে। কত মানুষ, তিরিশ হাজারের মতো ছিল, আর ইয়ানাদের ছিল মাত্র শিশু বুড়া নিয়ে একত্রিশ একাত্তর জনের মতো। তাহলে চিন্তা করেন, তারপরেও মাওলা হুসাইনের সেই যে দাপট, মাওলা হুসাইনের গ্রীবাদেশের সেই প্রখরতা, জ্যোতির্ময় সেই চাউনি, দৃঢ়চিত্তের কথা, একটুও তিনি মৃত্যুর জন্য তখনও বিচলিত ছিলেন না। ঠিক ওই হুসাইনের আদর্শই আমাদের খাজা সাহেব এই পাক ভারত উপমহাদেশের মধ্যে ওই আদর্শ তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। তাই যেখানেই মোহাম্মদ ইসলামের আদর্শ আছে পাক ভারত উপমহাদেশে, কোনো নবী আসেন নাই, কোনো রসুল আসেন নাই, এসেছিলেন অলি আল্লাহগণ। এই অলি আল্লাহদের মধ্যে খুব বলিষ্ঠতম একজন অলি, যিনি খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আজমিরি সঞ্জরি। চিন্তা করছেন আজকে তার সেই অনুষ্ঠানের মধ্যে, আর আমরা এই সত্য সম্পর্কে জেনেছি একমাত্র ব্যক্তি সত্তা। অনেকের কাছে মৃদু মৃদু শুনেছি, শুনি নাই তা না, কিন্তু তুখোর আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন আমার মুর্শিদ কেবলাজান দয়াল বাবা শাহ সুফি সদরুদ্দিন আহমদ চিশতি কেবলাজান।
উনি আমাকে একদিন বেশ করে বললেন, মাস্টার সাহেব, এই সত্য যারা প্রচার করে, এই সত্য দর্শন, সত্যটা যারা প্রচার করে মানব মুক্তির জন্য, তাদের জ্ঞাত করার জন্য, তাদের যদি অর্জন কম থাকে তারা মুক্তি পেয়ে যাবেন। আমি সাক্ষী, আমাকে নিজে বলেছেন, আমাকে নিজে বলেছেন তিনি। তারপরে একদিন ডাক দিয়ে নিয়ে তার বাসায় বললেন, মাস্টার সাহেব, জি বাবা, আপনি এখন থেকে সব জায়গায় যাবেন, সব দরবারে যাবেন, গিয়ে আমাদের এই মানব মুক্তির প্রেসক্রিপশন গুলো তুলে ধরবেন। মানুষ সত্য জানুক, গ্রহণ করুক, মুক্তি পায়, দরবারটা সহ মুক্তি পায়।